তেইশে মে রাতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় সাব্রুম নগর পঞ্চায়েতের ছ নং ওয়ার্ডের আনন্দপাড়ার বাসিন্দা পূর্ণেন্দু বিকাশ দত্ত ওরফে বিল্টুর। আনন্দপাড়ার বাসিন্দা শিবু রঞ্জন দত্তের একমাত্র ছেলে মৃত পূর্ণেন্দু বিকাশ দত্ত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে ভেহিকলস ইন্সপেক্টর পদে কর্মরত ছিল। মঙ্গলবার বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী মৃত পূর্ণেন্দু বিকাশ দত্তের বাড়িতে যান, কথা বলেন মৃত পূর্ণেন্দু বিকাশ দত্তের পরিবারের সদস্যদের সাথে। তাদের কি সমবেদনা জানান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জিতেন্দ্র চৌধুরী জানান, রাজ্যের বর্তমান সরকারের ভুল নীতি ও উদাসীনতার কারণে পূর্ণেন্দু বিকাশ দত্ত ওরফে বিল্টুর মৃত্যু হয়েছে। ফিটকোর বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, কিন্তু তারা মানুষের কথায় কর্ণপাত করে না।
বড় অ্যামাউন্ট দিয়ে খুশি করে রাখা, মানে খুশি করার প্রয়োজন এদেরকে দিয়ে রেখেছে। কাজে এই লোকরা কিছু বলে না, কাজে বহাল তবিয়তে তারা মানুষের জীবনের ঝুঁকি এবং পরিষেবার তলানিতে নামিয়ে এইভাবে বছরের পর বছর আমাদের সাব্রুম মহকুমাকে এবং ত্রিপুরা রাজ্যের আরো পাঁচটা ডিভিশন লুট করছে।